Not war, not war, not war. Yes, peace, yes, peace, yes, peace. Forever, forever, forever.
Late last night and early today, at my direction, the United States Armed Forces conducted an extraordinary military operation in the capital of Venezuela.
যুক্তরাষ্ট্রের চোখরাঙানি উপেক্ষা করেই ভেনেজুয়েলার প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাচ্ছেন ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। শনিবার রাতে তাকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালতের বিচারপতি তানিয়া ডি অ্যামেলি। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করতে যুক্তরাষ্ট্রে চালানো নজিরবিহীন সামরিক অভিযানে অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিকের পাশাপাশি সেনা সদস্য রয়েছে বলে জানা গেছে। ভেনেজুয়েলার মাটিতে সেনা নামানোর আগে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে বড় পরিসরে অভিযান চালায় যুক্তরাষ্ট্র। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করতে একশো পঞ্চাশটির বেশি মার্কিন যুদ্ধবিমান মোতায়েন করা হয়। পরে মাদুরোর অবস্থান লক্ষ্য করে অভিযান চালানো হয়। শনিবার ভোরে নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে মধ্যরাতে ঘুমের মধ্যে বেডরুম থেকে আটক করে দেশটির বাইরে নিয়ে যায় ডেল্টা ফোর্স। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অভিযানকে শক্তিশালী চমকপ্রদ প্রদর্শন হিসেবে আখ্যা দেন। এদিকে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্টের ফেডারেলের অভিযোগপত্রে মাদুরো ও ফ্লোরেসের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কোকেন পাচার অভিযোগ সহ একাধিক অপরাধের কথা উল্লেখ রয়েছে। এরপর নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কের ব্রুকলিনে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্র তাকে নিউ ইয়র্কে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থা ডিইএ এর কার্যালয়ে নিয়ে যায়। জানা গেছে, আগামী সপ্তাহে ম্যানহাটন ফেডারেল আদালতে এমডিসি মাদক ও অস্ত্র মামলার মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত মাদুরোকে কারাগারেই রাখা হবে। এদিকে ভেনেজুয়েলার সরকার পরিবর্তনের জন্য সামরিক অভিযান পরিচালনা ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার মাধ্যমে মার্কিন বাহিনী যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি। এছাড়া ভেনেজুয়েলার সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার মাধ্যমে একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে বলে মনে করেন তিনি। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন।